অস্কার ডস স্যান্টোস কোনো এক সময় ব্রাজিল জাতীয় দলের স্টার ছিলেন। ইউরোপ ক্লাব ফুটবলে দাপিয়ে খেলতেন। তারপর সেই তারকা অল্প বয়সে ইউরোপ ছেড়ে চায়নার ক্লাবে গিয়ে 9 বছর কাটালেন। সেখানে গিয়ে অনেক টাকা অর্জন করেছেন, সাথে ভালো ফুটবল খেলে চায়নার মানুষদের কাছে লেজেন্ড হয়ে গিয়েছেন। বর্তমানে তিনি ফিরে এসেছেন নিজের দেশ ব্রাজিলে। যারা পুরনো ফুটবল ফ্যান তাদের কাছে জানতে চাই, অস্কার প্লেয়ারটাকে মনে আছে? আর নতুন ফুটবল ফ্যানদের কাছে জানতে চাই, অস্কার ডস স্যান্টোসকে চিনেন আপনারা? কমেন্ট করে জানিয়ে দিও। এবার আসি মূল টপিকে। অস্কারকে আবার ব্রাজিল জাতীয় দলে দেখা যাবে? এর সোজা উত্তর হ্যাঁ, দেখা যাবে। ব্রাজিল জাতীয় দলের কোচ ডরিভাল জুনিয়র বলেছেন, অস্কার ব্রাজিলে ফিরেই প্রতিটা ম্যাচে যে ফুটবলটা উপহার দিয়েছে, যদি এভাবেই সে খেলতে থাকে তাহলে অস্কারকে আবার জাতীয় দলে দেখা যেতে পারে। অস্কার এই মুহূর্তে খেলছে সাও পাওলো ক্লাবে, যেখানে সে এখনও পর্যন্ত 4টি ম্যাচ খেলে 2টো গোল আর 2টো অ্যাসিস্ট করেছে। এবার দেখা যাক অস্কারের ব্রাজিল দলে জায়গা করে নিতে হলে কোন কোন বিষয়গুলো ম্যাটার করবে। সবার প্রথমে বলতে চাই অস্কারের পজিশন নিয়ে। অস্কার অ্যাটাকিং মিডফিল্ডে আর লেফট উইংয়ে খেলে থাকে। ব্রাজিল জাতীয় দলে এই দুই পজিশনে অনেক প্লেয়ার আছে, যেমন ভিনিসিয়াস, রড্রিগো, রাফিনা, পাকুয়েতা। এছাড়াও নেইমার যদি টিমে ফিরে আসে তাহলে সেও ওই পজিশনগুলোতেই খেলবে। তাই অস্কার যদি 26 জনের স্কোয়াডে জায়গাও পায়, প্রথম একাদশে থাকা খুব সহজ হবে না। আর অস্কারকে টিমে থাকতে হলে ওপরের এইসব প্লেয়ারদের থেকে বেশি ভালো খেলতে হবে। আবার এটাও দেখতে হবে যে ভিনিসিয়াস, রড্রিগো, রাফিনা, পাকুয়েতা এরা সবাই ক্লাব ফুটবলে দারুণ ফর্মে আছে, আর এরা সবাই বিশ্বের অন্যতম সেরা ক্লাবগুলোতে খেলছে। তাই ব্রাজিলের সাও পাওলো ক্লাবে খেলা অস্কারকে স্পেশাল কিছু করে দেখাতে হবে, যাতে কোচ দরিভাল জুনিয়র 33 বছরের এই প্লেয়ারকে আবার সুযোগ দেয়। এবার একটু পজিটিভ পয়েন্ট বলি। বড় বড় ক্লাবে ভালো খেলা অনেক প্লেয়ার আছে যারা ব্রাজিল জাতীয় দলে ফ্লপ। তাই কোচ দরিভাল জুনিয়র অস্কারকে দিয়ে নতুন করে টিমও সাজাতে পারে। দিন শেষে জাতীয় দলে ভালো খেলাটাই বড় কথা। অস্কারের যদি প্লেয়িং স্টাইল নিয়ে বলি তাহলে সবার আগেই বলতে হবে অস্কার একজন পারফেক্ট অ্যাটাকিং মিডফিল্ডার, যে কিনা গোলও করতে পারে আবার গোল করাতেও পারদর্শী। অস্কারের শটের অ্যাবিলিটি অনেক হাই লেভেলের, তার সাথে প্লে মেকিং অ্যাবিলিটিও অনেক ভালো। যেমন খেলা তৈরি করতে পারে তেমনি গোলেও অবদান রাখতে পারে। অস্কার 9 বছর আগে যখন ব্রাজিল জাতীয় দলে খেলতো তখন তার কম্বিনেশন হতো নেইমার, কৌটিনোদের মতো প্লেয়ারদের সাথে। আর আমরা সবাই জানি সেই সময় অস্কার কী লেভেলের প্লেয়ার ছিল। হয়তো এখন অস্কার অল্প কিছু ম্যাচে সুযোগ পেতে পারে, তবুও অনেক পুরনো ফুটবল ফ্যান মুখিয়ে থাকবে তাকে দেখার জন্য। আবার সাথে যদি নেইমারও থাকে তাহলে ব্রাজিল জাতীয় দলের সেই সৌন্দর্যের ঝলক আবারও আমরা দেখতে পারবো।